তা তোমার কেমন ছেলে পছন্দ বলো? আমাকে কি পছন্দ হয়েছে?
স্বামী যেমনই হোক, শাশুড়ি যেন মায়ের মতো হয়। এখানেই তো তোমাদের সমাজের বিরাট বড় ভুল, মানে শাশুড়ি কেন মায়ের মতো হতে যাবে? হিসেব মতো যদি শাশুড়ি তোমার মা হয়, তাহলে তোমার স্বামী তোমার ভাই বা দাদা হলো। ব্যাপারটা বিরক্তিকর না? আর মা মায়ের জায়গায় থাক না, শাশুড়ি শাশুড়ির জায়গায় থাক। শাশুড়ি মা হতে গেলে অনেক প্রবলেম। আমার মা আমার দিদিকে যেভাবে মারতো, মানে একটা ভুল হলে পা থেকে মাথা পর্যন্ত মুড়ো ঝাঁটা দিয়ে পেটাইতো, বাথরুমে বন্ধ করে রাখতো। কি লেভেলের যে মারটা মারতো আমার মা আমার দিদিকে। এই মারই যদি আমার মা আমার বউকে মারে, তাহলে তো মাকে মায়ের জায়গায় রাখো, মায়ের কোনো বিকল্প হয় না। মা মায়ের মতো থাক, শাশুড়ি শাশুড়ির মতো থাক। কখনো দেখো আমি তোমার সাইড নিলাম, তখন মা বলবে বা রে বা বাবু, তুই বিয়ে করে বউয়ের আঁচল ধরা হয়ে গেলি, আমাকে ভুলে গেলি। আবার কখনো বা তোমার সাইড ধরলাম, তখন তুমি বলবে বা রে বা, তুমি এখনো হ্যাঁ এখনো মায়ের আঁচল ধরে ঘুরে বেড়াও, তাহলে কেন একটা পরের মেয়েকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে এসেছো? এই যে একটা শাশুড়ি বউয়ের ঝগড়া, স্পাইসি ব্যাপার, ক্যাচাল, অশান্তি, বাড়ির মধ্যে একটা big boss big boss feel, এইটা না আমি হারাতে চাই না। এইগুলো তো আমি মিস করতে চাই না। এই শাশুড়ি মা, মা শাশুড়ি, এই কনসেপ্টটাকে না মন থেকে ঝেড়ে ফেলে দাও। এই, আপনি কি মেগা সিরিয়াল দেখেন? আপনি কি অসুস্থ?
না, আমি একদম সুস্থ।